এরকম প্রেমিকা যেন আর কারো জীবনে না আসে। যাকে নিয়ে বাঁচতে চেয়েছিল সুমন, আজ তারই হাতে প্রাণ গেল। জানা যায় প্রেমের টানে সুমন বাড়ি থেকে 4 নভেম্বর বের হয়। উদ্দেশ্য ছিল প্রেমিকা আন্নি আক্তারকে বিয়ে করবে। আন্নি আক্তারও প্রতিশ্রুতি দিয়েছিল সুমনকে বিয়ে করার। সেজন্য সুমন আন্নি আক্তারকে নিয়ে তাদের দুইজনের কেনাকাটাও শেষ করে। বিকালে পরিকল্পনা মোতাবেক বন্ধু রবিনের বাসায় গিয়ে ওঠেন তারা দুইজন। এ সময় আন্নি আক্তার এবং তার দ্বিতীয় প্রেমিক সুমনকে দুনিয়া থেকে বিদায় করে দেন। দর্শক শ্রোতা, এমনই এক লোমহর্ষকর ঘটনা ঘটেছে শেরপুরে। জানা গিয়েছে একাদশ শ্রেণীতে আন্নি এবং সুমন দুজনেই পড়াশোনা করত। সেখান থেকেই তাদের দুইজনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারপর থেকে তাদের দুইজনের প্রেম এতটাই গাঢ় হয় যে একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না সাপ তারা দুইজন জানিয়ে দেয়। কিন্তু এটা যে আন্নি আক্তারের অভিনয় ছিল সেটা সুমন কোনোভাবেই বুঝতে পারেনি। কেননা আন্নি আক্তার সুমনকে ছাড়াও সে একাধিক সম্পর্কে জড়িত ছিল। এই বিষয়টি সম্পর্কে সুমনও জানত না। এইদিকে আন্নি আক্তার যে কিনা সুমনের ক্লোজ বন্ধু রবিনের সঙ্গেও সম্পর্কে জড়িয়ে গিয়েছিল, আর সেই রবিনের বাসায় গিয়ে ওঠেন তারা দুইজন। এইদিকে রবিন এবং আন্নি তারা দুইজন আগে থেকেই প্ল্যান করে রেখেছিল সুমনকে সেখানে নিয়ে এসে তারা দুইজন দুনিয়া থেকে বিদায় করে দিবে। পরবর্তীতে সুমন তাদের বাসায় আসার পরেই তারা এই সিদ্ধান্তটি নেয়। পরক্ষণেই তারা দুইজন সুমনকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। তারপর তারা দুইজন সেই লাশটিকে নিয়ে লাউ ক্ষেতের ভিতরে নিয়ে একটি কবর খুঁড়ে সেখানে ঢুকিয়ে দিয়ে আসেন। এইদিকে এই বিষয়টি এলাকার কেউই জানত না। পরবর্তীতে সুমনের বাবা মা সুমনকে খুঁজতে থাকে, কিন্তু তারা কোনোভাবেই সুমনকে কোনো দিকে খুঁজে পায় না। তারপর এই বিষয়টি নিয়ে সুমনের বাবা থানায় গিয়ে মামলা করেন। পরবর্তীতে পুলিশ অনেক খোঁজাখুঁজি করার পরেও সুমনকে কোথাও তারা খুঁজে পায় না। ঘটনার 8 দিন পর তদন্ত সাপেক্ষে সেই মাটি খুঁড়ে এই সুমনের লাশটি তারা উদ্ধার করেন। তারপর রবিন এবং আন্নিকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। তখনই তারা এই স্বীকারোক্তিগুলো দেন, যে ঘটনাটি শুনে পুলিশরাও সেখানে অবাক হয়ে যান। কেননা একজন প্রেমিক প্রেমিকা হয়ে এমন ঘটনাও কি ঘটাইতে পারে। দর্শক শ্রোতা, এই ঘটনার পর তাদের দুইজনকেই রিমান্ডে ঢোকানো হয়েছে। আশা করি তাদের দুইজনের খুব দ্রুত সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হবে। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি দেখে অন্যরাও সতর্ক হতে পারে আর কেউ যেন এমন ধরনের প্রেমে না পড়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।